ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, এই বাংলার ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, গোলামি নাই আজাদি, এই আজাদি না গোলামি।
ঢাকা ঢাকা, এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগের কবর হলো। একটা একটা লীগ ধর।
শহীদ করে দেওয়া হয়েছিল। ঠিক 11 তারিখ বাজার 1 ঘন্টা আগে রাত 11টায়, 10 তারিখ রাত 11টায় তাদেরকে নিষিদ্ধ করা হলো। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা 9 বছর পরে হলেও আল্লাহর বিচার পেয়েছি। আমাদের একজন আমির জামাতকে তারা হত্যা করেছে, কিন্তু গোটা আওয়ামী লীগকে আজকে নিষিদ্ধ করা হয়েছে। দ্বিতীয়, আমি যেটা প্রশাসনকে বলতে চাই, আজকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এই আওয়ামী লীগের নেতাদেরকে আমরা অবিলম্বে গ্রেপ্তার দেখতে চাই। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন। তারা কোথায় আছে সেখান থেকে খুঁজে তাদেরকে বের করে গ্রেপ্তার করুন। তারা বিভিন্ন সামাজিক নির্বাচনগুলোতে অংশ নিচ্ছে, তারা নির্বাচন করতেছে, কিন্তু প্রশাসনের ভাইরা দেখতে পায় না। আমি তাদের প্রতি আবেদন জানাবো, তাদেরকে বলবো যে আপনারা আজকে থেকে তাদের আর কোনো সুযোগ নাই, আপনারা তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করুন, বিচারের মুখোমুখি করুন। এই দাবি জানিয়ে আজকের এই র্যালি থেকে আমাদের এই দাবি জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে দাবি আলেম ওলামা রক্তের বিনিময়ে পূরণ হলো, যে বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত থেকে শুরু করে 9 জন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, তাদের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পরে দ্বিতীয় স্বাধীনতায় আমরা পা দিয়েছি জন্যে আমরা তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করছি। সকলে বলুন আমিন।
সম্মানিত ভাই সব, আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই, বাংলাদেশে 5ই আগস্ট যেভাবে স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছে, আগামীতে যেন এই স্বাধীনতা নস্যাৎ না হয়, এজন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এই আহ্বান রাখছি। বিশেষ করে ছাত্র জনতাকে আমি আরো আহ্বান জানাতে চাই, বাংলাদেশে আগামীতে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে এমন একটি সরকারকে ক্ষমতায় আনতে হবে যে সরকার দেশের জনগণের প্রত্যেকটি হক তাদের কাছে পৌঁছাতে পারবে।
আন্দোলনের অন্যতম নেতা তোমার পৌরসভার সংগ্রামী আমির জনতা জনাব নূর কামাল।
আমাদের প্রাণপ্রিয় নেতা আজহারুল ইসলাম ভাই এখনো কারাগারে রয়েছে। আগামী 27 তারিখ আমরা বলতে চাই, আজহার ভাই যদি মুক্তি না হয় বা মুক্ত না হয়, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
এই আওয়ামী লীগ প্রশ্নে গোটা জাতি যখন একদিকে, তখন আপনারা অন্যদিকে মরে। আমরা আজকের এই আনন্দ র্যালি থেকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই অবিলম্বে এই ডোমারে যত আওয়ামী লীগ এবং তার দোসর রয়েছে, অতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে সকল প্রকারের নেতা এবং কর্মীকে গ্রেপ্তার করে থানায় ভরতে হবে। যদি ভরা না হয়, আমরা আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিতে চাই। যারা ছিলেন, যারা স্লোগান দিতেন একটা দুইটা শিবির ধর, ধরে ধরে চলাই কর, তাদেরকে আজকে হুঁশিয়ারি করে দিতে চাই। আপনারা খেয়াল রাখুন, আপনারা কোথায় হাত দিয়েছেন। আপনারা হাত দিয়েছেন আলেম ওলামাদের গায়ে, আপনারা হাত দিয়েছেন হেফাজতের আলেম ওলামাদের গায়ে, আপনারা রাজপথ পিচ্ছিল করেছেন রক্ত দিয়ে। আপনারা বর্তমানে কেউ সেই রক্ত কেজি দ্বারা ব্যক্তি করার দুঃসাহস করবেন না। এই ছাত্র জনতা, নাগরিক জনতা বসে থাকবে না।
আওয়ামী লীগ এমন একটি দল, দীর্ঘ 17 বছর ধরে গুম খুনের রাজনীতির সাথে জড়িত এবং অন্যায়ভাবে অনেক হাফেজ আলেম ওলামাদের হত্যার সাথে সরাসরি তারা জড়িত। বেশি কিছু বলবো না, আওয়ামী লীগ এই দেশে সাময়িকভাবে নিষিদ্ধ হয়েছে। আমি চাই পুরোপুরি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এবং শেখ হাসিনাকে অতি তাড়াতাড়ি ফাঁসির মঞ্চে দেখতে চাই আমরা।